আসসালামু আলাইকুম। আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা দেখেছেন যে বাইশ জন অফিসারের একটা লিস্ট বের হয়েছে যে তাদের উপর ট্রাভেল ব্যান প্লাস হচ্ছে তাদের যেন পাসপোর্ট যেন বাজেয়াপ্ত করে, এরকম একটা চিঠি বের করেছে। এই ব্যাপার নিয়ে কিছু বলতে চাই। এর মধ্যে অনেকের এটা নিয়ে অনেক পয়েন্ট আছে যে শুধু কেন এই বাইশ জন, এই বাইশ জনের বাইরেও আরও অনেক নাম থাকার কথা ছিল। স্পেশালি পুলিশের মনিরুল, হারুন সহ অন্যান্য যারা আছে। আমি পুলিশের ব্যাপারটা তো ডিটেলস জানি না, বাট সেনাবাহিনীর ব্যাপারটা জানি ছিল। বাট যেটা মানে রিয়েলিটি হচ্ছে যে অ্যাট প্রেজেন্ট গুম কমিশন খুব ভালো কাজ করতেছে। যেটা হচ্ছে আপনাকে এই ধরনের একটা ইনভেস্টিগেশনে যখন যেতে হয় তখন করতে হয় কি, তারপর একটা ডকুমেন্ট বের করতে হয়। যে যেমন তারা একটা সরকারিভাবে একটা ডকুমেন্ট বের করেছে এই যে বাইশ জন অফিসারের বিরুদ্ধে। এটা করতে হলে সাক্ষী প্রমাণ দরকার হয়। আমরা জানি যে অমুকে এইটার সাথে জড়িত ছিল, অমুকে ওইটার সাথে, there are common knowledge, strong suspicion. এই জিনিসগুলো যখন একটা ডকুমেন্ট বের করতে হবে তখন এটা হতে হবে এভিডেন্স ওয়াইজ। আপনারা শুধু একটা জিনিস খেয়াল করেন যে এই লিস্টের মধ্যে অনেকগুলো সার্ভিং অফিসারের নাম আছে এবং এই নামটা বের করা প্লাস আরও কিছু লোকজনের নাম বের করার জন্য সবচেয়ে স্ট্রং ডিফেন্স যে দিয়েছে হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকার যেটা করেছে করলে উনি বলে দিয়েছে কোনো প্রমাণ ছাড়া তুমি তার কোনো অফিসারকে সে টাচ করবে না, প্রমাণ চাই তার, প্রমাণ না দিলে সে কিছু করবে না। দেন এই গুম খুনের কমিশনের যারা ছিল তারা বেসড অন এভিডেন্স এবং কিছু কিছু সাক্ষী এদের নিয়ে একটা কম্পাইল করে তিনজন উপদেষ্টা মিলে জেনারেল ওয়াকারুজ্জামানকে প্রেসার দিয়ে এই জিনিসগুলো করাইতে হয়েছে। আদারওয়াইজ সার্ভিং অফিসার এগেনস্টে এভাবে একটা চিঠি বের করা is very difficult. তা আমি আশা করতেছি যে এটা যত দিন যাবে তত ধীরে ধীরে সাক্ষী প্রমাণ যত বাড়বে তত লিস্ট বৃদ্ধি পাবে। হ্যাঁ, এটা আরেকটা পয়েন্ট আছে যে এখন যদি এটা করার বাকিরা সতর্ক হয়ে যাবে কিনা। হ্যাঁ, এটা যেমন আছে বাকিরা সতর্ক হয়ে যাবে, অ্যাট the same time এখানে কিন্তু অনেক জেনারেল আছে যারা বিদেশে ছিল, তারা কনফিডেন্স গেইন করে এখন ব্যাক করছে, ব্যাক করার পরে এই ট্রাভেল ব্যানটা হয়েছে। সো অ্যাকচুয়ালি ওইটা দুই ক্ষেত্রেই প্রযোজ্য যে আমি যখনই দিই, বাট এটা হচ্ছে this is a very good start আমি বলবো যে সার্ভিং অফিসারদের নাম যেগুলো আছে প্লাস হচ্ছে যারা এই এগুলোর সাথে ইন্টিমেটলি জড়িত তাদের অফিসারদের সাথে যারা যারা জড়িত ছিল প্রত্যেককেই নিয়ে আসা হয়েছে। সেনাবাহিনীতে যে সমস্ত লোকরা গুম খুনের সাথে জড়িত ছিল তাদের ইনিশিয়াল এভিডেন্স দেখা জেনারেল ওয়াকারুজ্জামানকে বাধ্য করা হয়েছে তার অ্যাসোসিয়েটেড সৈনিক বা অন্যান্যরা যারা ছিল তাদেরকে এই গুম খুন কমিশনের সাথে অ্যাটাচ করে দেওয়ার জন্য। অ্যাটাচ মানে তারা army হেডকোয়ার্টারে লগেরিয়াতে অ্যাটাচ থাকবে, বাট ওখান থেকে গিয়ে ওখানে সাক্ষী প্রদান করবে। সো এটা আমি বলবো খুব একটা ভালো জিনিস।
এবং এটা চলতে থাকবে, এটা চলতে থাকবে। এবং এখনই এটা নিয়ে যে বাকিরা এটার জন্য সতর্ক হয়ে যাবে, বাকিরা অ্যাকচুয়ালি তারা জানেই যে সতর্ক হতেই হবে। বাট এখন অ্যাট প্রেজেন্ট যেটা আমি মনে করি সেটা হচ্ছে একশো দিন হওয়ার পর জেনারেল সরি ডক্টর ইউনুস যে ভাষণটা দিয়েছেন, আমি বলবো যে এটা নিয়ে অনেক সমালোচনা আছে, but at the end the it will being positive positivity positivity to ours this government. আমাদের একটা জিনিস বুঝতে হবে, এই মুহূর্তে প্রফেসর ইউনুসের এগেনস্টে আওয়ামী লীগ আছে এবং ভারত আছে, এবং এটা আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। এটাতে কোনো কমপ্লিকেসি কিছু নাই যে ভারত চাচ্ছে আমাদের এই সরকারটা যদি ফেল হয়ে যায় তাহলেই তারা একটা কিন্তু কোনো একটা ব্যবস্থা করবে। It's not that, আমি আপনারা বলতে পারেন যে শেখ হাসিনাকে নিয়ে আসবে, ভারত এরকম ডাল না, শেখ হাসিনাকে নিয়ে আসবে না, গভর্নমেন্টটা আদার ফর্মেও আসবে। আপনারা অলরেডি দেখেছেন যে বিএনপি জামাত তারা দুই পার্টি দেখলাম ভারত ফ্রেন্ডলি। আপনারা কিছুদিন আগে যে ছবিটা দেখেছেন যে আমির খসরু মাহমুদ অমিত শাহর সামনে মোটামুটি পারলে হাঁটু গেড়ে বসে কথাবার্তা বলতেছে। এটা আমি প্রথমে ভেবেছিলাম এটা বোধহয় পুরানো ছবি, it's not পুরানো ছবি, এটা নতুন ছবি। বিএনপির থেকে দুইটা দল, একটা গিয়েছে চায়না, একটা গিয়েছে ইন্ডিয়া, তাদের অ্যালায়েন্স মজবুত করার জন্য সামনের ইলেকশনকে সাক্ষী রেখে, এবং পুরনো যারা সিনিয়র তারা গিয়েছে ইন্ডিয়া। এবং আপনারা একটা জিনিস সহজ হিসাব চিন্তা করেন যে আমির খসরু মাহমুদের এরকম হুজুর হুজুর চেহারার ছবি কে তুলেছে? এটা কি বিএনপির তার সাথে যারা গিয়েছে তাদের কারো তোলা সম্ভব না? এই ছবি ভাইরাল করেছে ভারত নিজে, র নিজে। কি জন্য? তারা চায় আপনারা এই ছবিটা দেখে বিএনপির প্রতি বিধিশ্রদ্ধ হন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তাদের আধিপত্যবাদ যে এখনো যা চালু আছে এটা জনগণের সামনে তুলে ধরা। কিন্তু প্রেজেন্ট রিয়েলিটি হচ্ছে যে এখন আমরা যদি আমরা যদি মালদ্বীপের কথা চিন্তা করি, প্রেসিডেন্ট মুইজ্জু তার নির্বাচনের এজেন্ডাই ছিল ভারত বিরোধিতা, এবং ভারত বিরোধিতা করেই কিন্তু সে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। সো এটা বুঝতে হবে যে এই সময়টা this is the best time যে ভারত আমাদের পিছনে যে আগ্রাসী নীতি যেটা করেছে এবং তারা চোখ বন্ধ করে কোনো ন্যায় নীতির তোয়াক্কা না করে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে সাপোর্ট দিয়েছে, এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে এখনো দিয়ে যাচ্ছে। এবং সবচেয়ে তার চেয়েও বড় দুঃখজনক হচ্ছে এখনো আমাদের উপদেষ্টার মধ্যে কিছু লোক আছে তারা এখনো ভারতের প্রতি সফটভাবে কথা বলে, ইলিশ পাঠায় দিতে বলে যে এটাই ভালো জিনিস, বাট জনগণের রায়ের কিন্তু কেউ তোয়াক্কা করতেছে না। সো আমি বলবো যে বিএনপি এবং জামাত এদের উচিত, এরা দুজনেই পলিটিক্স করতেছে। যেমন জামাত বলতেছে যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিচ্ছে, এটা আমি বলবো একটা রাজনৈতিক কৌশল, কৌশল না বলে অপকৌশল কি বলা উচিত? এনিওয়ে তারা চাচ্ছে যে আওয়ামী লীগের ভোটটা সামনে নির্বাচন হয়ে আওয়ামী লীগের ভোটটা দিতে। তারপর আরেকটা ইয়ে হচ্ছে অনেকেই জনমত জরিপ করেছে, দেখলাম জনমত দেখলাম বিএনপি থেকে জামাত আগে আছে। এটার কারণ হচ্ছে জামাতের, আমি বলবো যে দেশের, আমি অ্যাকচুয়ালি একটা গোয়েন্দা রিপোর্ট, ডিজিএফআই এর একটা রিপোর্ট রাজনৈতিক দল সম্বন্ধে, এটা একটা আমার কাছে এসেছিল। এতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে অর্গানাইজড দল হচ্ছে এবং যেটার মধ্যে গণতন্ত্র সেটা হচ্ছে জামাত, not Awami League, B N P. তাদের এখানের মধ্যে কোনো ইয়া নাই, এটা হচ্ছে এক না একতন্ত্র চলে ইনসাইড রাজনৈতিক ইয়া। এখন আপনি দেখেন জামাত কিন্তু চোখ বন্ধ করে যখন জেনারেল ব্রিগেডিয়ার আজমি যখন একটা স্টেটমেন্ট দিয়েছে, উনি তারা কিন্তু স্টেট বলে দিয়েছে যে General Brigadier Azmi is not part of our organization, মানে তারা জামাতের ইয়া না। সো জামাত এমন একটা সংস্থা যে আপনি সাথে সাথে এখানে কোটিখানেক টাকা অনুদান দিয়ে ওখানে এমপি নমিনেশনটা পাবেন না, যেটা অন্য দুই ইয়াতে পাবেন। তা আমি এখন যেটা বিএনপিকে বলবো, এই ভারত তোষণ নীতিটা ছাড়েনি, কারণ এখন অ্যাট প্রেজেন্ট আপনারা যদি ভারত তোষণ নীতি করেন, আগামী নির্বাচনটায় এটার উপরে এফেক্ট হবে। এখন জনগণ জনগণের কাছে সব ক্লিয়ার। পঁচিশে পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারি যে বিডিআর পিলখানা হয়েছিল, এটার মধ্যে ভারত জড়িত, বাংলাদেশের যত অপকর্ম আছে সবগুলোতে জড়িত, হলি আর্টিজানের সাথে ভারত জড়িত, blah blah, এটা list is too big. So আমি মনে করি যে এখন দুইটা দলের অ্যাকচুয়ালি এই ভারত তোষণ নীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, এইটা জিনিস বুঝতে হবে যে এখন যে একটা আমরা একটা সুবিধাজনক পজিশনে আছি। সুবিধাজনক পজিশন মানে হচ্ছে ওরা যে সরকারটাকে তোষণ করেছিল ওটাকে আমরা ঝাঁটিয়ে বিদায় করে দিয়েছি। ওরা এখন যেটা করতেছে ড্যামেজ কন্ট্রোল। আপনি তাকায় দেখেন যে ভারতের যতগুলো প্রতিবেশী আছে সবগুলোর সাথে তার সম্পর্কটা এখন ড্যামেজ কন্ট্রোল সিচুয়েশনে আছে। বাট এইটার অ্যাডভান্টেজটা আমরা এখনো নিচ্ছে না। আমি এই সরকারকে, তবে আমি যেটা মনে করি সেটা হচ্ছে এই সরকার ধীরে ধীরে তার ফুটহোল্ডটা একটু স্ট্রং করতেছে। এরপরে আসি হচ্ছে আবার সেই বাইশ জনের নাম। আমি একটা তথ্য থেকে মানে কিছু সোর্সের মাধ্যমে চেক করলাম, তারপরে আবার ডাবল চেক করলাম, ট্রিপল চেক করলাম, সেম এক জিনিস। সেটা হচ্ছে আমরা সবাই লিস্টের মধ্যে দেখব মেজর জেনারেল আকবর, যিনি ডিজি ডিজিএফআই ছিলেন, এবং আমরা সেই বিখ্যাত জেনারেল এরশাদকে যে থাপ্পড় মেরেছিল যে জেনারেল, সেই general general Akbar, always he's from Faujdarhat Cadet College এবং আওয়ামী লীগের, এবং তার কোনো পার্সোনাল ডিসিপ্লিন কোনো কিছু ছিল না। তারপরে আওয়ামী লীগ তাকে রেখেছিল। যেমন সে যখন নাইন ডিভের জিওসি ছিল, ঘুম থেকেই উঠতো হচ্ছে বারোটার সময়। He used to spend lot of money in Cadet, spend lot of time in Cadet College club, বারের মধ্যে বারের মধ্যে থাকতো। সো রাতের বেলা যে একটু একটু পান টান করতো, এই জন্য সকালবেলা ঘুম থেকেও ঠিক মতো উঠতে পারতো না। এরকম একটা জেনারেলকে দিয়ে, যার কোনো নীতিবোধ নাই, তাকে দিয়ে অনেক কিছু করিয়েছে। এবং এই জেনারেল আকবর এখন হচ্ছে জেনারেল ওয়াকারের প্রধান অ্যাডভাইজার। এখন নিয়মিত তাকে দেখা যায় জেনারেল ওয়াকারের অফিসে, এবং ওয়াকার যায় হচ্ছে তার বাসায়। সো এই জিনিসটা হচ্ছে, এটার কারণ একটাই, কিছু কিছু তার ক্লোজ অ্যাসোসিয়েটরা মনে করতেছে যে জেনারেল আকবর এখন তাকে কনভিন্স করতেছে যে যে কোনোভাবে দেশের মধ্যে ভারত একটা ফিউচারে এই ডিসেম্বরের শেষে জানুয়ারির দিকে একটা এমন একটা তালগোল, আপনারা অলরেডি তিতুমির কলেজের ইয়াটা দেখেছেন, তিতুমির কলেজের ইয়াটা যে তাকে ইউনিভার্সিটি করতে হবে। আরে ভাই, এটা হচ্ছে সেম জিনিস। আমরা যখন আনসার রেগুলেশন হয়েছিল তখন যেটা বলছিলাম, আরে ভাই আনসারের যে চাকরির বিধিনিষেধ আপনি জেনেই তো আনসারে ইয়া করেছেন। তখন কি বলা ছিল যে সেনাবাহিনী বা বিজিবির মতো একইভাবে রেশন একই রকমের বেতন ভাতা পাবেন? এটা জেনেই, এবং তাদের কোয়ালিফিকেশন ওইদের তুলনায় একটু কম, সেই কারণেই আনসারকে দেওয়া হয়েছে। এখন আপনি বলছেন আনসারকে এবং ওই তাদের মতো ফেসিলিটি দিতে হবে, সেম জিনিস। আরে ভাই, আপনি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারেন নাই দেখি তো তিতুমিরে গিয়ে ভর্তি হয়েছেন, এখন গিয়ে এখন আন্দোলন করে এটাকে আপনি ইউনিভার্সিটি করে ফেলবেন? এত সোজা, এত সোজা, এটা মানে কোনোভাবেই মেনে নেওয়া যায় না এই জিনিসটা। সো এইগুলো কোনো কিছু না, এটা হচ্ছে ভারত করাচ্ছে এবং ধীরে ধীরে চতুর্দিকে একটা ফাইনাল ইয়া করবে, যাতে ওইটাই জেনারেল আকবর কনভিন্স করতে চাচ্ছে জেনারেল ওয়াকারকে যে একটা সিচুয়েশন আসবে যখন দেশের লোকজনই নাকি বলবে যে সেনাবাহিনী ক্ষমতা নেই। বাট একটা মনে রাখতে হবে, সেনাবাহিনী এখন ক্ষমতা নিলে এখন যে ইনফ্রাস্ট্রাকচার আছে, আমি আগেই বলেছি নাইন ডিবের জিওসি মানে কঠিন আওয়ামী লীগার এবং he is the main stakeholder, এবং তাকে এখন পর্যন্ত জেনারেল ওয়াকার চেঞ্জ করে নাই। ঢাকার ব্রিগেড কমান্ডগুলা, ডিজি বিজিবি এখন পর্যন্ত আপনি একটা জিনিস খেয়াল যদি জাস্ট খেয়াল করেন যে যারা বিজিবিতে ডিজি হয়েছে প্রত্যেকেই ভারতে ট্রেনিং করে আসছে, প্রত্যেকে ইনক্লুডিং this one. তার মানে হচ্ছে যাকে বিজিবি ডিজি বিজিবি করা হয় তাকে ভারতে নিয়ে তাকে টেস্ট করে তারপরে এখানে বসানো হয়। সো এখানে ডাউটের কোনো কিছু নাই। জেনারেল ওয়াকার এই ইম্পর্টেন্ট লোকগুলোকে এখন পর্যন্ত চেঞ্জ করে নাই। এই যে এই বাইশ জনের মধ্যে যারা সার্ভিং অফিসারদের নাম উঠে, এটা হচ্ছে বাধ্য হয়ে, কারণ তারা প্রমাণ দিয়েছে, সাক্ষী দিয়েছে এবং তাদেরকে বাধ্য করছে সেনাবাহিনীতে যে সমস্ত কনসার্ন সাক্ষী যেগুলো ছিল এদেরকে অ্যাটাচ করার জন্য। এর মানে হচ্ছে ওয়াকার, জেনারেল ওয়াকারের যে গ্রুপটা দিনে দিনে দুর্বল হচ্ছে এবং যারা এতদিন এই অফিসারগুলা, অফিসার যে সমস্ত জেনারেলরা এই গুম খুন বা অন্যান্য কিছুর সাথে জড়িত, রেজিমের সাথে ছিল, তারা নির্বাচন ম্যানিপুলেট করার মধ্যে যারা স্ট্রেংথ দিয়েছে তারা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, অলরেডি হয়ে যাচ্ছে। কিন্তু হওয়ার আগে একটা লাস্ট মরণ কামড় দিতে পারে এই জানুয়ারির দিকে, যেটা আমরা অ্যাজিউম করেছি বিভিন্ন জিনিসের বিভিন্ন তথ্য উপাত্ত দেখে, আওয়ামী লীগের মধ্যেও কিছু সোর্স আছে তাদের মাধ্যমে জেনে। সো আমাদেরকে এ ব্যাপারে মানে কঠোর থাকতে হবে যে আমরা আমরা এই গভর্নমেন্টকে ফেল করতে দিতে পারি না। এই গভর্নমেন্টকে ফেল করতে দিলে ভারত আমাদের উপরে অলরেডি কাঁধের মধ্যে চেপে বসবে। এবং ফলো আপ কি, তারপরে যদি জাতীয় সরকারও হয়, এর মধ্যে কি বিএনপি, জামাত এবং অন্যান্য আসবে, তাদের তারা তো অলরেডি তারা তো অলরেডি ইন্ডিয়ান এম্বাসিতে যাওয়া আসা শুরু করে দিয়েছে। সো এই সরকারকে ফেল হতে দেওয়া যাবে না। আরেকটা জিনিস নিয়ে বলবো, সেটা হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে আমরা সবাই জানি যে ভারতের লোকজন চলে যাচ্ছে, তাই না?
একটা মানে গুরুত্বপূর্ণ সোর্স অনুযায়ী অলরেডি ফিফটি থাউজেন্ডের মতো আসে হচ্ছে ইন্ডিয়া এবং মালদ্বীপে। আপনারা একটা জিনিস জানেন তো যে মালদ্বীপে যেতে কিন্তু কোনো ভিসা লাগে না। সো মালদ্বীপের প্লেনে উঠাই ভিসা ছাড়াই কিন্তু তারা ম্যাক্সিমাম একটা লট মালদ্বীপ চলে গেছে এবং তারপরে মালদ্বীপ থেকে ইন্ডিয়াতে যাওয়া যায়। সো আর যে সমস্ত ইনফরমেশন আছে যে আমরা কয়েকদিন আগে শুনলাম যে মানে ওবায়দুল কাদের, নেম is কাউয়া কাদের, সে ভারতে চলে গেছে ময়মনসিংহ দিয়ে। বাট আমার কাছে একটা তথ্য হচ্ছে সে এখন পর্যন্ত ইন্ডিয়াতে যেতে পারে নাই। একটা তথ্য অনুযায়ী এভার কেয়ার হাসপাতালে কোনো একটা জায়গায় আছে বা অন্য কোনো হসপিটালে, এগুলা আমি মনে করি আইনশৃঙ্খলা বাহিনী এটা এটা সার্চ শুরু করতে পারে। আমার তথ্য অনুযায়ী, এবং তথ্যটা একটা ইম্পর্টেন্ট জায়গা থেকে এসেছে, আমি আইন শৃঙ্খলার কয়েকজনকে দিয়েছি, আমি জানি না তারা এক করবে কিনা, বা কারণ there they use to be part of that regime. So আরেকটা জিনিস হচ্ছে, আপনার কিছু মনে হয় না যে এত লোকজন কিভাবে ভারতে যাচ্ছে? আমি যেটা শুনলাম যে এম্বাসি থেকে নাকি একটা আউটপাস টাইপ সিস্টেম করেছে। আউটপাস হচ্ছে যেই ওখানে যাবে ওর ছবিটা তুলে ওখানে লাগিয়ে ভারত এম্বাসি থেকে যে মানে যে সমস্ত নাগরিক এই দেশে এসে পাসপোর্ট হারিয়ে ফেলে তাদেরকে যে একটা ট্রাভেল ডকুমেন্ট দেয় না, ওরা নাকি আওয়ামী লীগকে এই ধরনের ট্রাভেল ডকুমেন্ট দিচ্ছে। আমি জানি না আমাদের গোয়েন্দা সংস্থারা কি করতেছে, এবং মানে এই তথ্যটা অ্যাটলিস্ট নাম্বার অফ এরকম ট্রাভেল পাস নিয়ে ভারতে চলে গেছে ওদের থেকে কনফার্ম করা। সো আমি মনে করি যে সরকারি বাহিনীতে যারা আছেন তাদেরকে এখনই আপনাদেরকে সতর্ক হতে হবে, আপনাদেরকে এখনই সতর্ক হতে হবে। আপনারা কিন্তু, আমি আমার ফেসবুকে একটা পোস্ট দেখবেন যে ইমাম হাম্বলি সম্ভবত তাকে একটা হাদিসের উদাহরণ যে তাকে জেলে রাখা হয়েছে, জেলে রাখার পর জেলের যে কি বলে কারারক্ষী একজন জিজ্ঞেস করছে যে আপনি, সে তো জানে যে ইমাম হাম্বালি হচ্ছে একজন স্কলার, ইসলামী স্কলার, বলছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছিলেন যে কি বলে জালিম এবং তার সহযোগীদের সম্বন্ধে, তো ওই হাদিসটা বর্ণনা করার পরে বলছে, তখন বলছে আমি কি জালিমের সহযোগী? তখন বললো আমি হাম্বালি বলছে না, আপনি তো জালিমের সহযোগী নন। জালিমের সহযোগী কারা? যারা তাদের মাথায় চুলে বিলি কেটে দেয়, যারা তার জন্য কাপড় ধোয়, যারা তাদের খাবার পরিবেশন করে এবং তাদের দেখভাল করে, হাউস হোল্ডের কাজ করে, তারা হচ্ছে সহযোগী। আর আপনি হচ্ছেন জালিমদের একজন। সো আমরা এখন যারা বর্তমানে চাকরিরত আছেন, army মানে মিলিটারি, সিভিল যেখানেই আছেন, এটা মনে রাখবেন যে শেষ পর্যন্ত এই জালিমের সহযোগীর খাতায় যদি আপনার নাম উঠে যায়, যদি আপনার নামটা উঠে যায়, যদি ধর্ম বিশ্বাস করেন, you are in deep shit. তাই আমাদের উচিত আমাদের আমরা আমাদের লাইফে যে যা ভুল করেছি ভুলটা সামনে এসে বলা।
আমাকে নিয়ে অ্যাকচুয়ালি আওয়ামী পার্টি প্রোপাগান্ডা করার আগে কিন্তু আমি দুই হাজার উনিশ বোধ হয় উনিশ বা একুশ সালে আমি ম্যাডাম খালেদা জিয়ার উচ্ছেদ অভিযানে আমি ছিলাম ছিলাম মানে অ্যাক্টিভ গোয়েন্দা সংস্থা ছিলাম, আমি ক্লিয়ার করেছি, নাম্বার অফ টাইম ক্লিয়ার করেছি। হাসিন স্যারেরকে বা ময়মনসিংহ ক্যান্টনমেন্ট থেকে তুলে আনার ব্যাপারে স্যারের সাথে আমি একসাথে শো করেছি। মোট কথা হচ্ছে আমরা সরকারি চাকরি থাকাকালীন সময়ে সিনিয়র আদেশ পালনকালে বা কোনো কিছু করলে আমরা অনেক কিছু করেছি, যে কাজগুলো আপনি নিজে কনভিন্স না, তারপরে যখন সিচুয়েশন নর্মাল হয় তখন আপনি you express your self যে আপনি এটার সাথে জড়িত ছিলেন, এসব ভুল, আমি করেছি, আপনিও করুন। আমি আশা করব যে এখন যারা আছেন তারা এইটুক রিয়েলাইজ করবেন যে যত দিন যাচ্ছে প্রফেসর ইউনূসের সরকার ফুটহোল স্ট্রং করতেছে। আর আমরা যে আশা করতেছি যে কি বলে আমেরিকা ট্রাম্প আসার পরে জানুয়ারি বিশ তারিখ আসবে, ট্রাম্প আসার পরে একটা কিছু হয়ে যাবে, তাদের অলরেডি এনএসএ তে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার তুলসী গ্যাবার্ড, যত যাই হোক ওরা আমেরিকা যে যে মানে মানে যে একটা সিচুয়েশন তৈরি করে আমাদের এই বিপ্লবকে সহায়তা করেছে, সহায়তা করেছে মানে বলছি অ্যাটলিস্ট এটার বিরুদ্ধে কথা তো বলে নাই। আমাদের যে যত কথাই বলুক, বাট আমাদের ছাত্ররা আমাদের ছাত্ররা যে বিপ্লবটা করেছে এবং শেখ হাসিনাকে অপমানিত হয়ে দেশ থেকে বের করে দিয়েছে, তাই না? এইটার সময় কি আমেরিকা চুপ ছিল না? অ্যাটলিস্ট চুপ তো ছিল, ওইটাই হচ্ছে আমাদের সাপোর্ট। এবং তারা এই সাপোর্টটা কেন করেছে এবং করেছে কারণ তারা শেখ হাসিনাকে ধরে নিয়েছে it's a threat to American security. American সিকিউরিটির জন্য শেখ হাসিনাকে, কারণ কি আপনারা মনে করে দেখেন, তারা বার্নিকাটের গাড়িতে হামলা করে, যা ইচ্ছা তাই বলে দিচ্ছে শেখ হাসিনা। এগুলো কেন বলছে? কারণ ইন্ডিয়া তাদেরকে বলছে। যখনই বলছে কোনো কিছু বলছে, ইন্ডিয়া তাকে বুঝাইছে এটা আমরা ম্যানেজ করে ফেলবো, এটা আমরা ম্যানেজ করে ফেলবো, তুমি আমেরিকাকে একটু হার্ড টাইম দাও। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমেরিকা অলরেডি কিন্তু জানে যে ইন্ডিয়া তাদের, ইন্ডিয়াকে তাদের কি জন্য দরকার, দরকার হচ্ছে চায়নাকে ইয়া করার জন্য। আচ্ছা, চায়নাকে যদি তারা ইয়া করার জন্য দরকার হয়, ইন্ডিয়া তো তাদের কথা সবসময় শোনে না। এই যুদ্ধের সময় তারা ইউক্রেন থেকে তেল কিনলো, ওই তেল কিনে এটার ভাগ আবার বাংলাদেশকেও দিয়েছে, শেখ হাসিনা কিন্তু ওখান থেকে তেল কিনেছে। সো তারা কিন্তু এগুলো সব নোট করেছে, ইন্ডিয়ার কয়েকটা কোম্পানিকে তারা ব্যান করেছে। সো ইন্ডিয়া সবকিছু করে ফেলবে I don't believe. Tulsi Gabbard ইচ্ছা করলেই যে আমেরিকার যে প্ল্যান আছে আমাদের জন্য, বাংলাদেশের জন্য, সেই প্ল্যানটা এসে থাম করে উল্টায় দিতে পারবে না। বাট অ্যাট the end আরেকটা জিনিস বলবো, মানে ধর্ম থেকে আমি আমি ধার্মিক, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ইদানিং, মানে আমেরিকা আসার পরে অ্যাকচুয়ালি যেটা চেঞ্জ হয়েছে, আমি একটু লেখাপড়া করার চেষ্টা করছি। একটা জিনিস দেখবেন যে বদরের যুদ্ধের সময় দুজন মানে ইয়াং ছেলে যারা যুদ্ধের বয়স হয় না, আমি ডিটেলসটা খেয়াল নাই, সেটা তারা এসে দাঁড়াইছে যে তারা যুদ্ধে যেতে চায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন দাঁড়াইলো তখন বললো না তোমরা এখনো ছোট। তখন তারা করছে কি, পায়ের টো দিয়ে উঁচু করে লম্বা করে দেখাইছে যে না আমরা তো এরকম, আমার হাইট তো এত বড় হয়ে গেছে। মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা দেখলেন, বাট তাদের আগ্রহ দেখে তাদেরকে অ্যাপ্রুভ করলেন যে ঠিক আছে তোমরা বদরের যুদ্ধে যাওয়া। যাওয়ার পরে তারা যখন এই যুদ্ধের ময়দানে যখন গেল তখন ওই দুজন যুবক, ওই যুবক বলবো না, তারা এখনো যুবক হয় নাই, শিশুই বলবো। তো যুবক তখন ইয়াকে বলতেছে যে, একজনকে বলতেছে যে দেখো তো আবু জাহেল কোনজন, কারণ তারা জানে যে আবু জাহেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছিল। আবু জাহেল কোনজন, তারা দূর থেকে দেখা যাচ্ছে আবু জাহেল। তখন ওই দুজন তাকে গিয়ে ঘোড়ার পিঠে ছিল, তারা দুজন কি গিয়ে ওই আবু জাহেলকে হত্যা করেছিল। সো আপনি একটা জিনিস দেখেন যে আমাদের সিচুয়েশন কিন্তু তাই, শেখ হাসিনা জালিম হয়ে গেছিল এবং তারা আল্লাহ তাআলা শেষ পর্যন্ত তাকে আমাদের ছাত্র যারা এখনো অ্যাডাল্ট হয় নাই, এই ছাত্রদের মাধ্যমে তাদেরকে তাদেরকে লাঞ্ছিত করে এদেশ থেকে বের করে দিয়েছে। সো সবকিছুর মধ্যে একটা আল্লাহর ইশারা আমি দেখি, অন্তত আপনি দেখেন কিনা জানি, বাট আমি দেখি যে সবকিছু আল্লাহর ইশারা হতো। সো সো আল্লাহর ইশারাতে যে আমাদের প্রতিবেশী দেশ যারা গরুর মুত খায় তারা আমাদেরকে কন্ট্রোল করে, আমাদের এই যে সেনাবাহিনী সেনাবাহিনী থেকে সিভিলিয়ান যতগুলো আছে এগুলা ওই পার্টির হেজিমনি তাদের অনুযায়ী কাজ করে। আমি এখন পর্যন্ত পাইলাম না যে একজন ডিজিএফআই এসে বলবো যে হ্যাঁ ডিজিএফআই এর ভিতরে রয়্যাল লোক আছে, nsi, আমি রয়ের সাথে কাজ করছি। হ্যাঁ আমি কয়েকজন অফিসারকে জানি তারা আমাকে স্বীকার করছে, বাট ওপেন আইসে তাদের স্বীকার করা উচিত, তোমরা যদি তাই মনে করো, আদারওয়াইজ তোমরা তো জালিমের সহযোগী। সো আমি আশা করতে চাই যে ডক্টর ইউনূসের সরকার ইনশাল্লাহ যত দিন যাবে তত স্ট্রং হবে এবং আওয়ামী লীগ, ভারত এবং তাদের যে দোসর যারা সেনাবাহিনীতে এবং সিভিলে যে যত জায়গায় আছে তারা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ।